সার উৎপত্তি বর্ষে নদী নালা।
প্রিয় দর্শক, আজকে বড় বাউল ফাউল আরেক বক্তা পাইলাইছি। আপনি যদি তার ভিডিওটা দেখেন, তার জিকির মানে এশকে মাসুকের খেলার জিকির, আপনার এই জিকিরের নামে এই ভণ্ডামির এই নাসারাজি যদি আপনি দেখেন, প্রিয় দর্শক, রাসেল ভাই বিশ্বাস করেন আমার কথাটা, আপনি যদি এক মাসের কোষ্ঠকাঠিন্য রোগে যদি ভোগেন, মানে আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর প্রথম অংশে লক্ষ্য করেছেন দরদি টিভির নামক একটা ফেসবুক পেজ রয়েছে। সেখানে গত কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী একটা দরবার মূলগ্রাম গাউসিয়া রেজবিয়া দরবার শরীফের যিনি পীর সাহেব মুফতি তৌহিদুর রহমান রেজভী, ওনাকে নিয়ে এই দরদি টিভির যিনি পরিচালক জাকির হুসাইন বিন কাসেম নামে এই লোকটি এই ভিডিওটি আপলোড করেছে। ওনার জিকির আজকার নিয়ে সে জিকিরের হালটা বুঝেনি, সেই কারণে ওনাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য সে ফেসবুকে আপলোড করেছে। প্রায় নয় লক্ষাধিক মানুষ সেই ভিডিওটি দেখেছে। প্রিয় দর্শক, এখানে একটি কথা রয়েছে, যে যেই হালে আছে তাকে যদি এই হালটা নিয়ে মন্তব্য করা হয়, কোরআন ও হাদিসের ভাষ্য অনুযায়ী যেই ব্যক্তি যাকে নিয়ে সমালোচনা করে সে মুনাফিক নামে পরিচিত হয়ে যায়। এই জাকির হুসাইন বিন কাসেম নামক যেই লোকটা দরদি টিভির পরিচালক, সে বিভিন্ন আলেমদেরকে নিয়ে, সুন্নিয়াতের বড় বড় আকাবিরদেরকে নিয়ে সে এই সমস্ত সমালোচনা করে থাকে, মন্তব্য করে থাকে। সে হয়তো বা জানে না উনি কে, তার মতো কয়েকশো লোক, তার মতো কয়েকশো আলেম ওনার পকেটে থাকে, সেও জানে না এটা। কারণ যে যার সম্পর্কে জানে তাকে নিয়ে মন্তব্য করতে পারে। দর্শক, আমি এখানে একটা কথা বলতে চাই, কোরআন ও হাদিসের ভাষ্য অনুযায়ী যে যে হালের মধ্যে জিকির করে, এই হালের মধ্যে যদি একটা মন্তব্য করা হয় তাহলে তার হালের মধ্যে আঘাত ঘটানো হয়। এইভাবে জিকির করা, নাচানাচি করা কোথায় আছে, কোন জায়গায় আছে, সে কোন জায়গায় বসবে, কোন দিন বসবে, যে কোনো জায়গায় বসুক, প্রশাসনিক হুকুমত নিয়েও বসতে পারে, তাকে আমরা প্রমাণ দিব। যথেষ্ট পরিমাণ প্রমাণ রয়েছে। এই সমস্ত জিকির আজকার কি জায়েজ আছে কি না আমাদের হাতে প্রমাণাদি রয়েছে, আমরা অবশ্যই তার প্রমাণ দিব। এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করার জন্য হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, এই জাকির হুসাইন বিন কাসেম নামক লোক, সে আরও বড় বড় আকাবিরদেরকে নিয়ে ভিডিও বানিয়েছিল, কিন্তু উত্তর দেয়নি। আজকে এতটা খারাপ লেগেছে কারণ এই ব্যক্তি সম্পর্কে সে জানে না উনি কে, ওনার সম্পর্কে না জেনেই সে একটা ভিডিও আপলোড করে দিয়েছে। অলরেডি প্রায় ওয়ান মিলিয়ন মানুষ পার হয়ে গেছে এই ভিডিওটি দেখেছে, মন্তব্য করতেছে, মন্তব্যের করে শালীন ভাষায় বিভিন্ন কথা বলতেছে। মানে এই জিকির গুলাইকে নিয়ে তার মানে খারাপই লেগেছে, সে এখন এগুলা নিয়ে মন্তব্য করা শুরু করে দিয়েছে। ওনাকে পাগল ছাগল বলে আখ্যায়িত করেছে। একজন ব্যক্তি সম্পর্কে না জেনে না শুনেই ওনাকে পাগল বলাটা এটা বোকামি ছাড়া আমার কাছে আর কিছু মনে হচ্ছে না। প্রিয় দর্শক, উনি একটা ঐতিহ্যবাহী দরবার, বাংলাদেশের প্রাচীনতম দরবার রেজবিয়া দরবার শরীফের খলিফা, এবং উনি যে দরবারের পীর, এই দরবারে আমার প্রত্যেকটা বৎসর আসা যাওয়া হয়, এবং উনি আমার বাজান মুফতি তৌহিদুর রহমান রেজভী। ওনার ভিতরে যে ইলিম কালাম রয়েছে, এটা যদি সে সম্পূর্ণভাবে দেখত এবং জানতো ওনার সম্পর্কে উনিকে, তাহলে সেই মন্তব্যটা করতো না। আমি তাকে হুঁশিয়ারতা এবং সাবধানতা দিচ্ছি, মুখটাকে একটু শালীন করার চেষ্টায় থাকুন, মুখটাকে একটু শালীন করার চেষ্টায় থাকুন, মুখটাকে একটু হেফাজতে রাখার চেষ্টা করুন। আপনার লাগাম ছাড়িয়ে গেছে, হয়তোবা ভবিষ্যতে আপনাকে নিয়েও আরও কিছু বলতে বাধ্য হব, কিন্তু আজকে আপনাকেও ভদ্র ভাষায় হুঁশিয়ারতা দিচ্ছি, সাবধানতা দিচ্ছি। ওনাকে নিয়ে ভিডিও আর যদি কোনো একটা আসে তাহলে অন্যত্র আপনার পেজে রিপোর্ট যাইতে পারে। এরপরে আরেকটি বিষয়, এই বিষয় নিয়ে আমার আলোচনা এখানেই শেষ নয়, আরেকটি বিষয় নিয়ে আসবে ইনশাআল্লাহুল আজিজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।